আজকে বাড়িতে দু দুটো রেসিপি একটু অন্যরকমভাবে বানাবো। আর এই গরমের দিনে না এইরকমভাবে রেসিপি যদি বানাও তোমার স্বাদও পূরণ হবে, কিন্তু শরীরের কোনো ক্ষতি হবে না। চলো তাহলে শুরু করা যাক। দুটোই রেসিপি একদমই আলাদা। এখানে আমি জল নিয়েছি, তার মধ্যে দেখো লবণ আর এলাচ, তেজপাতা, লবঙ্গ সব কিছু দিয়ে নিয়েছি, আর সঙ্গে একটু পাতিলেবুর রসও দিয়ে। পাতিলেবুর রসটা দিলে না ভাতটা একদম ঝরঝরে থাকে, কেউ কারোর গায়ে লেগে যায় না। এবার আমি চালটা দিয়ে দিলাম জলটা ফুটে উঠতে। তারপর দেখো নাইনটি পারসেন্ট চালটা যখন আমার কুক হয়ে যাবে তখন আমি একটু দেখে নেব আর কি। এবার আমি ভাতটাকে এরকম ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি যাতে জলটা ঝরে যায়, ভাতটা একদম ঝরঝরে থাকে আর বেশি কুকও হবে না। এখানে আমার পাঁচশো গ্রাম চাল আছে, সেই জন্য আমি দুটো ঝুড়িতে নিয়েছি। একটা ঝুড়িতে নিলে ভাতটা বেশি ঘেঁটে যেতে পারে সেই জন্য। তারপর তেজপাতা যেগুলো দিয়েছিলাম না ওগুলো বের করে নিয়ে এবার আমি একটা কড়াইতে এই যে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর কসুরি মেথি শুকনো কড়াইতে এইভাবে আমি একটু হালকা ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তারপর আমি ওই মিক্সি জারে আদা, রসুন আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এবার মেন পর্বে চলে যাই, চলো। চিকেনটা এবার আমি নিয়ে এসেছি এখানে প্রায় এক কিলোর কাছাকাছি। এবার চিকেনটাকে আমি একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এবার এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ আমি এখানে দিয়েছি এক চামচ, আর দিয়ে দিলাম একটু পাতিলেবুর রস হাফ চামচ মতো। তারপর আদা, রসুন আর কাঁচা লঙ্কার যে পেস্ট করেছিলাম ওটা দিলাম, আর যে মশলাটা বানিয়েছিলাম ওই মশলাটা এক চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, এর সঙ্গে না গোলমরিচ দিয়েছি। গোলমরিচটা আমার গুঁড়ো করা ছিল বলে আর সেটা আমি ভাজিনি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টা মতো। আর সেই ফাঁকে আমি ফ্রাইড রাইসটা বানিয়ে নেব। এটা ফ্রাইড রাইস বলতে পারো, মিষ্টি ভাত বলতে পারো, যাই খুশি বলতে পারো। দেখো তেল আর ঘি দিয়ে কাজু কিশমিশ ভেজে নিয়ে ওই কড়াইতে কাজু কিশমিশ তুলে নেওয়ার দরকার নেই। ভাতটা দিয়ে চিনি দিয়ে দিলাম একটু বেশি করে, তারপর দিয়েছি গরম মশলা। এখানে প্লেন গরম মশলা আমি কিন্তু দিয়েছি। এবার না গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে এই সময়। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব ভাতের সঙ্গে মশলা, চিনি এবং কাজু কিশমিশ সমস্ত কিছু একদম ভালো করে মিশিয়ে নেব। গ্যাসটা অফ রেখেই তারপর না গ্যাসটাকে অন করে একদম কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো। বাস, দিলেই হয়ে যাবে রেডি আমার এদিকে ফ্রায়েড রাইস। তারপরে অপর একটি গ্যাসে আমি দেখো কড়াই বসিয়েছি, কড়াইতে তেলে দিয়ে তেজপাতা, লবঙ্গ, এলাচ দিয়েছি আর জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দিলাম দুটো মতো পেঁয়াজ। এটা একটু বড় ছিল সাইজের পেঁয়াজটা বলে দুটো দিয়েছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব, দিয়ে তারপর দিয়ে দিচ্ছি লবণ। এখানে আবার দিলাম আমি হাফ চামচ লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা গলে যাবে। হ্যাঁ, পেঁয়াজটা কিন্তু লাল করার দরকার নেই, হালকা ভাজা হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে এই চিকেনটা রান্না করতে হবে। আর এই চিকেনটা রান্না করতে কোনো জল ব্যবহার করব না। চিকেনটা সেদিকে কুক হতে থাক, এদিকে আমি দইটা রেডি করে নিই। এখানে নিয়েছি টক দই এক বাটি, তার মধ্যে হালকা লবণ আর চিনি দিয়েছি, দিয়ে ফেটিয়ে নিলাম। এবার এদিকে দেখো চিকেনটা আমার পুরো কুক হয়ে গেছে। এই সময় আমি দইটা ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখানে যথেষ্ট ভালো পরিমাণ একটু দইটা দিতে হবে, দইটা দিলেই চিকেনের টেস্ট ভালো আসবে।
আর হ্যাঁ, মনে রাখতে হবে এই গ্যাসের আঁচ না একদমই কিন্তু মিডিয়ামে রাখবে, খুব বেশি হাই ফ্লেমে গ্যাসটাকে রাখবে না। আর দিয়ে দিচ্ছি দেখো দুটো কাঁচা লঙ্কা। তারপর সেই ভেজে রাখা যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ওই মশলাটা আবারও এক চামচ দিয়ে দিলাম। রান্নাটা একটু ধৈর্য সহকারে করতে হবে, তবেই গিয়ে রান্নাটার টেস্ট ভালো হবে। দেখো তারপর তো চিকেনটা সেদিকে হয়ে গেল। এদিকে আমি ফ্রাইড রাইসটাও যে বানিয়ে রেখেছিলাম ওটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ফ্রাইড রাইসটা দেখো একদম ঝরঝরে আছে, এইভাবে বানালে একটাও ভাত কিন্তু ভাঙবে না, পুরো ঝরঝরে থাকে আর খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। এরকম একবার বানিয়ে অবশ্যই ট্রাই করো, খেতে ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে, চিকেনটাও আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি সার্ভ করার জন্য। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। আজকের মতো তাহলে টাটা।